আসসালামু আলাইকুম, welcome to my new vlog. শুভ সকাল। একটা ফোন আসছে, আমাদের যে নতুন একটা জায়গা নেওয়া হয়েছে ওখানে বালু ফেলানো হচ্ছে। তো ওখানে নাকি ট্রাক আসছে, বালু ট্রাক আসছে। তো আমি সকাল সকাল বের হয়ে যাচ্ছি, রেডি হয়ে বের হয়ে পড়ছি। এখন মোটরসাইকেলটা বাই করতে হবে, ওটা আছে গ্যারেজের ভিতরে। তাই আমি গ্যারেজের দিকে যাচ্ছি, গিয়ে মোটরসাইকেলটা বাই করে তারপর রওনা দিব। গেটটা বন্ধ করে দিই। এই গ্যারেজের ভিতরেই বাইক রাখি আমি রাত্রেবেলা। এখানে আমাদের প্রাইভেট কারটাও থাকে অবশ্য, সমস্যা হয় না। ইয়েস, এখানে আমার বাইকটি আছে। এই গ্যারেজ খুলে ফেললাম। এই যে আমার বাইক, কাঙ্ক্ষিত বাইক, SP 125 Honda কোম্পানির। এখন স্টার্ট দিতে হবে। চাবিটা কই রাখলাম? হ্যাঁ, চাবিটা পেয়েছি। এই যে হোন্ডা। ইয়েস, স্টার্ট দিই। ওকে, এখন এটাকে বের করব। এই যে আমি এসে পড়লাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই জায়গাটি আমরা নতুন নিয়েছি, প্রায় অনেক দিন হয়ে গেছে এখানে জায়গাটা নেওয়ার। নেওয়ার পরে এই যে রাস্তায় এভাবে বালু দিয়ে এইভাবে এই যে ভরাট করা হয়েছে এই জায়গাটা। তো কিছুক্ষণ আগে একটা ট্রাক আসছিল, তো ফোন করছে আমাকে যে গাড়ি আসছে, বাট আমি এসে দেখি গাড়ি নাই, গাড়ি চলে গেছে। এই বালুটা রেখে গেছে। আর আজকে রাত্রে গাড়ি ঢুকছে, বালুর গাড়ি, 10 গাড়ি বালু। তো 10 গাড়ি বালু এই যে এখানে দেওয়া হয়েছে কিছু, আর এই যে এগুলো দেওয়া হয়েছে। আমি ছিলাম না, আমার লোক ছিল এখানে, তারা এই বালু আনলোড করছে সারা রাতে, 10 গাড়ি বালু। এই যেগুলো, এই জায়গাটা হলো এই যে এখান থেকে এত দূর গিয়ে ওই যে পাইল দেখতেছেন, আমি দেখাচ্ছি, এটাকে বলা হয় আইল। এই যে এই আইল, এই আইল, এই আইল, হ্যাঁ, এই আইল দিয়ে, এই আইল দিয়ে, এইভাবে দিয়ে এই এটুক, এগুলো এখন বালুতে ভরাট করবে। আর অলরেডি এই যেগুলো বালু ভরাট হয়ে গেছে, এই যেগুলো এগুলো ভরাট হয়ে গেছে কমপ্লিট, একদম ওই মাথা পর্যন্ত। আমি এখন দেখাবো আপনাদেরকে, ওই জায়গায় নিয়ে দেখাবো। ওই মাথা পর্যন্ত ভরাট হয়ে গেছে।
শুধু এটুকুই বাকি ছিল। আর এই রাস্তাটাও কালকে রাত্রে উঁচু নিচু ছিল, ওটাকে ওই পেলুডা, গাড়ির নাম পেলুডা, ওই পেলুডা দিয়ে ওটাকে সমান করে রাস্তা করে নেওয়া হয়েছে, যেন এখান থেকে গাড়ি ঢুকতে পারে সহজে এই জায়গাটা। ওকে, আর পাশে ধান গাছ, ধান জমি বাড়ি দেখতে পারতেছেন, খুবই সুন্দর। এই যে ধান গাছগুলো বড় হয়ে যাচ্ছে দিনে দিনে। এটা পিছনে কিন্তু গ্রাম, এটা গোটাটাই গ্রাম। গ্রামের নাম হলো সর্দারপাড়া। হ্যাঁ, আর পাশে একটা রাইস মিল আছে, এই যে এটা হলো রাইস মিল, আমাদের জায়গার পাশেই। আমাদের জায়গার সামনে হলো রাইস মিল, আর আমরা হলাম এই পিছনে আমাদের জায়গাটা। আর দিনাজপুরে কিন্তু শীত ধীরে ধীরে নেমে পড়তেছে, শীত এখন কামিং সুন। ভোরবেলা উঠলে শীত শরীরে লাগে। তারপর আর এখন অনেক রোদ উঠে গেছে, আবার রোদের প্রচুর টেম্পারেচার এখন। এই আমার পিছনে সূর্য, আর আমি এই যে বালুর উপর দিয়ে হাঁটতেছি, মরুভূমির উপর দিয়ে মনে হচ্ছে। আচ্ছা, অত দূর যাবো না, অনেক রোদ, যাওয়া যাবে না। আমি আবার দেখাচ্ছি এখান থেকে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা এইভাবে এইভাবে যেতে হবে। এটা একটা মাদ্রাসা, এই যে এটা মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা পাশেই। আর এই যে রাইস মিলটা, আর এই মাঝখানে যে জমিটা ফাঁকা পড়ে আছে, ধান গাছ লাগিয়েছে, এটা আমাদের না, এটা আবার অন্য মানুষের। এই হলো আমাদের জায়গা। প্রচুর গরম, প্রচুর। এখানে আর থাকবো না আমি, এখন বাড়ি পালাবো। বাসায় গিয়ে সকালের ব্রেকফাস্ট করতে হবে। আর সকালে দুই মেয়েকে আমি স্কুলে দিয়ে আসছি অলরেডি, তখন আমি ভিডিও করতে পারিনি, ভিডিওটা একটু দেরি করে শুরু করছি। এই যে আমার বাইক, এর নাম দিছি সুন্দরী, সুন্দরী SP 125 Honda. ওকে, চলুন তাহলে যাই।